এসেছেন, আপনার নাম পরিচয় দিন।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। একটু সামনে। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। কালিমা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। হে আমার বাংলার মানুষ, আমি আজ দুঃখ ভরা ক্লান্ত মন নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। আসুন আপনারা, আপনার আমার এই দেশ 54 বছর শেষ হতে চলেছে স্বাধীনতার বয়স। আমি এই পৃথিবীর মানুষ আর আমার জাতিকে প্রশ্ন করছি, ইসলাম ও অশুভ গণতন্ত্র, অশুভ গণতন্ত্র দিয়ে এই পৃথিবীর মানুষ শান্তিতে বসবাস করতে পারে না। শুধু মুসলিম না, পৃথিবীর আল্লাহর সৃষ্টি কোন সৃষ্টি সুস্থির পাবে না, সেই কথা আমার না। আজ পৃথিবী অগ্নিকুণ্ডে পরিণত হওয়ার একটাই কারণ ইসলাম ও অশুভ গণতন্ত্র। এই গণতন্ত্র মানুষের তৈরি। আমি আর একটা প্রশ্ন করব, এই মানুষগুলো মারা গেল, আবার এই সেনাপ্রধান, এই রাষ্ট্রপতি তাদের বিরুদ্ধে কোনো জাতি মামলা করতে পারল না, আমার দুঃখ। আসুন, দেখুন, আপনাদের এই পৃথিবীর মানুষ, আমার বাংলাদেশের মানুষ, আমার জাতিকে বলছি, 54 বছরে কি বিধান হয়েছিল আপনারাই দেখেন। যদি আমার ভুল হয়, আমি ক্ষমা চাবো না, দিবালোকের সামনে আমার শাস্তি দেওয়া যাবে, আমি মেনে নেব। এবার আসুন, এইখানে কি বলছে আমার সাংবাদিক ভাইয়েরা, আমার গোয়েন্দা ভাইয়েরা, আমার পুলিশ ভাইয়েরা, আপনারা আসুন, আমি এবার একটু দাঁড়াবো এখানে। আজ পৃথিবীতে গণতন্ত্র, সারা বিশ্বের মধ্যে গণতন্ত্র নিয়ে মানুষ পৃথিবী চালাচ্ছে। আমি প্রশ্ন করব, এই পৃথিবীটা আজকে অগ্নিকুণ্ডলে পরিণত হওয়ার কারণটা কোথায়? শুধু একটাই কারণ, আজকে বিশ্বের মুসলিম যারা আছে, তারা আজকে একতাবদ্ধ নেই বলে বিধায় আজকে ইহুদির বাচ্চারা আমার জাতিকে নির্মমভাবে হত্যা করেছে। শুধু মুসলিম না, পৃথিবীর কোন জাতি মানব জাতির মধ্যে বিভক্ত হয়েছে। এই বিভক্তর কারণ আজ এমন কোন জাতি নেই হত্যাকাণ্ডে পছন্দ করবে, আর এমন কোন মহাপুরুষ আসে নাই।
আচ্ছা, থামুন। সুধী দর্শক, আমরা দেখতে পাচ্ছি জাতীয় প্রেস ক্লাবের সামনে সে অনেকগুলো ব্যানার ফেস্টুন এখানে টানিয়েছে এবং আমরা দেখতে পাচ্ছি এই শুক্কুর বাঙালি প্রচারে উখিয়া উত্তর বড়বৈল তেতইয়া কুইলা বিবির সড়ক দক্ষিণ পাড়া এবং সৌজন্যে শুক্কুর বাঙালি। এই শুক্কুর বাঙালি আসলে সত্যি সে সারা পৃথিবীর বিশেষ বিশেষ যেগুলো বিষয় সেইগুলোই সে তুলে ধরেছে আজকে রাজধানী ঢাকা জাতীয় প্রেস ক্লাবের সামনে। আমি দেখতে পাচ্ছি অনেকগুলো ব্যানার সেখানে টানিয়েছেন এবং তার দাবির কথাগুলো এখানে বলছেন। সত্যি এই শুক্কুর বাঙালি শুধু আসলে বাংলাদেশের কথাই চিন্তা করে না, সে আন্তর্জাতিক বিষয় নিয়ে চিন্তা করে। সে একজন ভাবুক মানুষ, সে একজন চিন্তাবিদ মানুষ, সেটাই তার কথায় প্রমাণ হলো আর কি। আমি খন্দকার মাসুদুজ্জামান, ধারাবাহিকভাবে এটা আমি প্রচার করছি জাতীয় প্রেস ক্লাবের সামনে থেকে, রাজধানী ঢাকা। আমার চ্যানেলগুলির পক্ষ থেকে আমি আমার পেশাগত দায়িত্ব পালন করছি।